No. দুনিয়া থেকে বিদায় নেয় মা জননী তখন মনে করি আহাগো আমার মাটা ছিল কতই না ভালো কেন এই দুনিয়াতে একটা সন্তান যখন দেখবেন যদি কোনো সমস্যার মধ্যে থাকে একটা সন্তান দেখবে তার বাড়ি আসার পরে তার বউ বলবে স্ত্রী বলবে যে তোমাকে এটা আনতে বললো আনলে না ভুলে গেছো আবার একটা আমার সন্তান বলবে যে আব্বা তোমার গাড়ি কেনার কথা ছিল ভুলে গেছো আর এই দুনিয়াতে কতজন কত কি বলবে কিন্তু মা জননী মুখটা দেখে ঠিক বুঝে নেবে যে আমার সন্তানটা মনে হয় খুব কষ্টর মধ্যে আছে সমস্যার মধ্যে আছে আবার মা জননী এই দুনিয়াতে দেখবেন মা জননী যখন সন্তান জন্ম দেয় এই দুনিয়াতে দেখবেন অনেক সময় অনেক মা জননের এরকম সিরিয়াস অবস্থা হয়ে যায় ডাক্তার বলে হয় মা বাঁধবে নাই সন্তান বাঁধবে ঘরের লোকজনকে গার্জেনকে যদি ডেকে বলে যে এরকম ব্যাপার তো ঘরের লোকজন বলে এই তার মাটাকে বাঁচিয়ে নাও কেন মা বাঁচবে আবার পরে আল্লাহ যদি চায় আবার বাচ্চা কাচ্চা হবে কিন্তু মা জননী এইটাই সেই মাকে যদি কে ডাক্তার বলে যে হয় তুমি বাঁধবে নাই তোমার সন্তান বাঁধবে মা হাসি মুখে হাসতে হাসতে বলে আমার সন্তানটা যেন দুনিয়ার মুখ দেখুক এই সন্তান যেন দুনিয়াতে ভালো থাকুক আমার পারে হয় হোক এটাই হলো মা আর আমরা সেই মা যখন বড় হই আমরা বিশেষ করে ছেলেরা মায়ের কষ্টটা বুঝবো কেমন করে মায়ের গর্ভে আমরা ওই পানির মধ্যে ভেসে থাকি মা ফেরে তো আমরা ওই দিকে যাই মা ঘুমায় ভালো করে ঘুমাই না মায়ের সন্তান যখন গর্বে আসে কেন চিন্তা করে মায়ের বাচ্চাটা যদি কষ্ট হয় যদি লেগে যায় বাচ্চাটা যদি কিছু হয় ভালো করে খায় না এই দুনিয়াতে মা কি জিনিস যার নেই যার মা একটা সন্তান তার মা জননী দুনিয়া থেকে বিদায় নিয়েছে আর কাটে খাটেতে যখন শুয়ে আছে তার মনে কত কষ্ট কত দুঃখ সে প্রকাশ করছে তার মায়ের লাশকে দেখে মায়ের মায়ের খাটিয়াতে শুয়ে থাকা দেখে তার বুক পেটে যাচ্ছে আর সে কি বলে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় দেখছে দেখুন ও গো মা জননী ঘুমিয়ে কেন একবার ডাকো বাছা বলে ও গো মা জননী ঘুমিয়ে কেন

আসবে ভালো মা তোমার মতো কে বাসবে ভালো কে হাত বুলাবে তুটি গালে গো মা জননি ঘুমিয়ে কেন একবার ডাকো বাছা বলি জননী কি যখন মা জননী থাকে তখন আমরা বুঝতে পারি না আমার দুঃখ কত বেদনা না ওই ঘরে যখন তোমার বিয়ে করার পরে আমরা অনেক জনা মনে করি আমার বউ কি ভালোবাসে কি ভালোবাসে দেখবেন দুই সপ্তাহ তিন সপ্তাহ বাজার হাট যদি না করতে পারো তোমার বউ বাপের বাড়ি চলে যাবে গিয়ে ভাইদেরকে শিকায়ত করবে কিন্তু এই মা জননী এই দুনিয়াতে তোমার কি সমস্যা কি সমস্যা সেটা ঠিক মা বুঝতে পারবে আল্লাহর কাছে দোয়া করে কিন্তু কোনোদিন মা তোমাকে ছেড়ে যাবে না কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো মরদ কো গোষ্ঠ বুঝতো না

घुमी कंदो बारको पाछा बोली जनौनी घुमी कंदो पारको पाछा ॿोली কুমির কেন একবার ডাকো বাছা বলে শেষ কবির কি আরো কি দিচ্ছে দেখব খবর মা ডু ইসলামে কল বলে ও ঘোমা জননি ঘুমিয়ে কেন একেবারো বাছা বলে ও ঘোমা জননি ঘুমিয়ে কেন একবার টা কৌ বাছা বলে

বলে একবার ডাকো বাছা বলে মা দুনিয়াতে তারা জানে মায়ের কি মর্ম এই দুনিয়াতে আমার মা এই দুনিয়াতে এখনো পর্যন্ত আল্লাহ হায়াতে রেখেছে এবং করব আপনাদের কাছে আমার আমার জন্য অনেকদিন থেকে অসুস্থতা কারণে খুব শরীর খারাপ দোয়া করবেন আমার মায়ের জন্য আল্লাহ যেন তারাকে সুস্থ করে রাখে আমাদের যদি দোয়ার মতো কিছু থাকতো আমার জীবনের সারা জীবনের হায়াত আমার মাকে দিয়ে দিতাম কেন

সেই নারীদের উদ্দেশ্য করে যে নারী আল্লাহ সম্মান সম্মানকে দিয়ে দিয়েছেন সেই সম্পর্কে একটি গজল পরিবেশন করে শোনাবো তারপরে রমজান মাসের গজল